আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই লাইভ অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন, আগামীতে দেখবেন, প্রত্যেককেই প্রেম, প্রীতি, ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভারতবর্ষে এবছর অষ্টাদশ লোকসভা নির্বাচন হয়ে গেল। নির্বাচন মিটে গেছে, নির্বাচনের ফলাফল এসে গেছে এবং তৃতীয়বারের মতো মোদিজি ভারতবর্ষের সিংহাসনে বসেছেন। এবছর আমার আমাদের ভারতবর্ষে আটাত্তর জন এমপি মুসলিম যারা আর কি ভোট যুদ্ধে নেমেছিল, আটাত্তর জন প্রার্থী নেমেছিল ভোট যুদ্ধে। আর এই আটাত্তর জন প্রার্থীর মধ্য থেকে চব্বিশ জন মুসলিম প্রার্থী জয়ী হয়েছেন এবং তারা সংসদে শপথ নিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে খুব আমানতের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, এই চব্বিশ জন মুসলিম প্রার্থীর মধ্য থেকে কিছু নতুন প্রার্থী এসেছে, যেগুলো দেখে আমরা অনুপ্রাণিত হতে পারি এবং আমরা শিক্ষা নিতে পারি। তাৎপর্যপূর্ণভাবে কিছু মুসলিম প্রার্থী যারা জয়ী হয়েছেন এবং তারা শপথ নিয়েছেন আমাদের ভারতবর্ষের সংসদে। আমাদের মুসলিম চব্বিশ জন প্রার্থীর মধ্য থেকে এক নম্বরে যার নাম না বলে পারা যায় না, আলোচিত আমরা সবাই জানি, Asaduddin Owasi রয়েছেন। Asaduddin Owasi টানা পাঁচবার টানা পাঁচবার তিনি জিতলেন। তো দুই নম্বরে যার কথা আমি এবছর বলবো তিনি হচ্ছেন মহিবুল্লাহ। মহিবুল্লাহ একজন হচ্ছেন মসজিদের ইমাম এবং মাওলানাও বটে। মহিবুল্লাহ মাদানী, যিনি ইউপির সমাজবাদী পার্টি থেকে দাঁড়িয়েছিলেন এবং তিনি জয়ী হয়েছেন। আর তার যে জয়ীটা সেটা খুব তাৎপর্যপূর্ণ। অল্প ভোটে অল্প ভোটে তিনি জিতেননি, চার লাখেরও বেশি ভোটে তিনি জিতেছিলেন। একজন মসজিদের ইমাম হয়ে তিনি ভোট যুদ্ধে নেমে এত বড় একটা কাজ করেছেন এবং তিনি সংসদে গেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দীর্ঘজীবী করুন।
একজন মসজিদের ইমাম হয়ে আমরা আজকে অনুপ্রাণিত হতে পারি এবং আমাদের সমাজে কিছু খারাপ ধারণা আছে, ভুল ধারণা আছে, ভ্রান্ত ধারণায় আমরা পড়ে গেছি যে মসজিদের ইমাম হলে, মাওলানা হলে, হ্যাঁ অর্থাৎ ইসলামী শিক্ষায় শিক্ষিত হলে সে রাজনীতি করতে পারবে না, ভোটাভুটিতে যেতে পারবে না। এই ভুল ভ্রান্তগুলো আমরা ইনার থেকে দেখে আমরা শুধরাতে পারি। একজন মসজিদের ইমাম মহিবুল্লাহ মাদানী, মাওলানা মহিবুল্লাহ মাদানী, তিনি ইউপির, হ্যাঁ তিনি এত বড় সুন্দর করে তিনি বর্তমানে রয়েছেন। এবং তিন নম্বরে যদি আমরা দেখি তাহলে আরো একজন তরুণ মহিলা, যিনি হচ্ছেন ইকরা চৌধুরী, মাত্র উনত্রিশ বছর বয়স। এই উনত্রিশ বছর বয়সে তিনিও কিন্তু এবছর ভোটে দাঁড়িয়ে এবং তিনি তিনিও সমাজবাদী পার্টির একজন সাংসদ হয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকেও আমানতের সাথে কাজ করার তৌফিক দান করুন। এবং এরকম করে রয়েছেন চব্বিশ জন প্রার্থী, যারা মুসলিম প্রার্থী, তারা জিতে গেছেন। আছেন ইউসুফ পাঠান, জিয়াউর রহমান, আফজল আনসারি, হ্যাঁ আর রয়েছেন ইমরান মাসুদ, ইঞ্জিনিয়ার রশিদ, মিয়া আলা মিয়া আলতাফ, সৈয়দ রুহুল্লাহ, এরকম করে চব্বিশ জন প্রার্থী মুসলিম যারা, তারা কিন্তু আমাদের ভারতবর্ষের পার্লামেন্টে পৌঁছেছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই পাঁচ বছরের যে সময়টা যাচ্ছে, আমরা যেন সবাই হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব কিছু দিক দিয়ে আমরা যেন ভালো করে বসবাস করতে পারি, এটা আমাদেরকে দোয়া করতে হবে, আকাঙ্ক্ষা করতে হবে এবং আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে যেন আমরা প্রার্থী বাছাইয়ের সময় আমরা যাতে সৎ এবং শিক্ষিত মানুষ দেখে আমরা যাতে প্রার্থী বাছাই করতে পারি, যে শিক্ষার গুরুত্ব বুঝবে, হ্যাঁ সমাজের গুরুত্ব বুঝবে, এরকম লোককে প্রার্থী করা, এটা কিন্তু আমাদের মূল একটা কাজ রয়েছে।